যে আল জোলানি আসাদ সরকারের পতন ঘটালো সেই আল জোলানিকে ধরতে যুক্তরাষ্ট্রের ঘোষণা আসলো কোটি কোটি টাকা। শত্রুর শত্রু কখন বন্ধু হয় এটা আরও স্পষ্ট হয়েছে সিরিয়া বাশার আল আসাদ সরকারের পতনের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের দুই শত্রু তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান ও আল জোলানি কিভাবে সমর্থন দিয়ে আসাদ সরকারের পতন ঘটালো এবং সরকার পতনের পরপরই দেশটির নিয়ন্ত্রণ ও আল জোলানি নিশ্চিহ্ন করার চেষ্টা কেন করল? সুপ্রিয় সুধী, আজ আমরা আলোচনা করব যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কেন সিরিয়া সরকারের পতন ঘটালো এবং কেন তারা সিরিয়ার নিয়ন্ত্রণ নিচ্ছে। তবে চলুন মূল পর্বে। সিরিয়া সরকার পতনের পেছনের কারণগুলো খুঁজতে হলে আপনাকে আগে জানতে হবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মূল লক্ষ্য কী ছিল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রধান লক্ষ্য ছিল সিরিয়া থেকে ইরান ও রাশিয়ার প্রভাব কমানো। সিরিয়ার প্রধান মিত্র বা বন্ধুরাষ্ট্র ইরান ও রাশিয়া। সিরিয়ায় আসাদ সরকার দীর্ঘদিন টিকে থাকার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে রাশিয়া ও ইরান। তাই সিরিয়ার আসাদ সরকারের পতন মানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের শত্রু রাশিয়া ও ইরানের পতন। আরেকটি বড় কারণ হলো আইএস এবং সন্ত্রাসবাদের দমন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দীর্ঘদিন ধরেই সিরিয়ার আইএস বা ইসলামী স্টেট ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালিয়েছে। এই অঞ্চলের স্থিতিশীলতা আনতে এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের প্রধান লক্ষ্য ছিল সিরিয়া থেকে আইএসের মূল উৎপাটন, কারণ সিরিয়া থেকে আইএসের মূল কার্যক্রম পরিচালনা হয় বলে যুক্তরাষ্ট্র সন্দেহ করে। ইরানের প্রভাব কমানো। ইরান সিরিয়ার বিভিন্ন সামরিক ঘাঁটি স্থাপন করেছে এবং তাদের সমর্থিত হিজবুল্লাহ বাহিনীকে অস্ত্র সরবরাহ করছে এই সিরিয়া থেকে, যা ইসরায়েলের জন্য নিরাপত্তার হুমকি হয়ে উঠেছে। সেটা তার বন্ধুরাষ্ট্র আমেরিকাও পছন্দ করে না। ইরান সিরিয়ার আসাদ সরকারের প্রধান মিত্র এবং মিলিশিয়া গোষ্ঠীগুলোকে সহায়তা করে আসছে। যুক্তরাষ্ট্রের লক্ষ্য ইরানের প্রভাব কমানো এবং তাদের সমর্থিত গোষ্ঠীগুলোকে নিষ্ক্রিয় করে দেয়া। ইরান সমর্থিত যে সকল গোষ্ঠীগুলো আছে তাদের অস্ত্র সরবরাহ হয় এই সিরিয়ার থেকে, যার সমর্থন দিয়ে আসছে বাশার আল আসাদ সরকার, যার কারণে বাশার আল আসাদ সরকার তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। কুর্দি গোষ্ঠীর সমর্থন। সিরিয়ার কুর্দি গোষ্ঠী যুক্তরাষ্ট্রের মিত্র হিসেবে কাজ করে, বিশেষত আইএস দমনে। তুরস্ক ও সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে তাদের নিরাপত্তা নিশ্চিত করাও যুক্তরাষ্ট্রের একটি কৌশল। সিরিয়ায় ইরান ও রাশিয়ার প্রভাবকে প্রতিহত করা, মধ্যপ্রাচ্যের নিজেদের সাময়িক ও কৌশলগত অবস্থান দৃঢ় করা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আরেকটা অন্যতম লক্ষ্য হিসেবে কাজ করেছে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের জন্য। আরেকটি উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র দাবি করে সিরিয়ার মানবিক সহায়তা প্রদান এবং যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য কাজ করছে। বাশার আল আসাদ সরকারের পতনের পর কেন জোলানিকে লক্ষ্যবস্তুতে পরিণত করল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল? কেনই বা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সিরিয়া দখল নিতে চায়? তার পেছনে কয়েকটি উল্লেখযোগ্য কারণ রয়েছে, যেমন আসাদ সরকারের পতনের পর দেশটির অবস্থা। আসাদ সরকার পতনের পর বিদ্রোহ গোষ্ঠী এবং ইরান সমর্থিত মিলিশিয়াদের মধ্যে ক্ষমতার লড়াই চলছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই পরিস্থিতিকে তাদের কৌশলগত লক্ষ্য অর্জনের সুযোগ হিসেবে দেখছে, যার কারণে তারা সরকার পতনের পরপরই নিজেদের সক্ষমতা দেখায় এবং প্রভাব বিস্তারের জন্য এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে।
আরেকটি কারণ হলো সন্ত্রাসবাদ যেন পুনরায় মাথাচাড়া দিয়ে না ওঠে। সিরিয়ার আসাদ সরকারের পতনের পর সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রম বৃদ্ধির আশঙ্কা রয়েছে, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয় নিরাপত্তার সাথে হুমকি হিসেবে দেখছে, যার কারণে তারা এক একটি অঞ্চল তাদের নিজেদের অধিকারে নেওয়ার চেষ্টা করছে। আন্তর্জাতিক রাজনীতি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সিরিয়ার আক্রমণের মাধ্যমে তাদের আঞ্চলিক মিত্রদের অর্থাৎ তুরস্ক, সৌদি আরব ইত্যাদি দেশগুলোর সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চায়। বাশার আল আসাদ সরকারের পতনের জন্য অন্যতম একজন ব্যক্তি রেসেপ তাইয়েপ এরদোয়ান। তার সাথে বাশার আল আসাদ সরকারের দ্বন্দ্ব বাধে মূলত শরণার্থীকে কেন্দ্র করে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উভয়ের আক্রমণের লক্ষ্য সিরিয়ার অস্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগিয়ে তাদের নিজ নিজ কৌশলগত ও নিরাপত্তা স্বার্থ নিশ্চিত করা। যদিও তারা নিজেদের কার্যক্রমকে সন্ত্রাসবাদ দমন ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার নামে পরিচালনা করছে। এটি আঞ্চলিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে বলে গবেষকরা ধারণা করছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।